বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের নেতারা ভালোই আছেন, আলিশান জীবনযাপন করছেন, তাদের গায়ে গুলির স্প্লিন্টার লাগেনি, তারা রাস্তায় ধুলোর গড়াগড়িও খাননি কিংবা পুলিশের লাঠি বা বুটের আঘাত সহ্য করেননি। তারা হয়তো এসি রুমে বসে পরিকল্পনা করেছেন, ছবি তুলেছেন, ফেসবুকে লাইভে এসেছেন, মিডিয়ার সামনে আবেগী বক্তৃতা দিয়েছেন, আর সেই আলোয় তাদের নাম রয়েছে, পরিচিতি হয়েছে। কিন্তু যারা রাজপথে দাঁড়িয়েছিল বুক চেতিয়ে, যারা পুলিশের সামনে দেয়াল হয়ে দাঁড়িয়েছিল, তাদের অবস্থা আজ কি? আজ তারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, কেউ কেউ বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরছে। তাদের জন্য কোনো তহবিল নেই, কোনো মানববন্ধন নেই, নেই কোনো নেতা বা মিডিয়ার আওয়াজ। ইমরান হোসেন তাদেরই একজন। গাজীপুরের একটি বাসায় শনিবার ভোররাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গার্মেন্টস কর্মী ইমরান হোসেন। এক সময়কার প্রাণবন্ত তরুণ, পরিবারের স্বপ্নের নায়ক এখন শুধুই স্মৃতি। চিকিৎসার অভাবে বুকের ভিতরে গুলির স্প্লিন্টার নিয়ে নিঃশব্দে লড়াই করে হেরে গেলেন। আর কেউ জানল না, বুঝল না, থামল না। গত জুলাই বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে গাজীপুরে পুলিশের গুলিতে আহত হয়েছিলেন ইমরান। সেই গুলি বুক চিরে ঢুকে যায়, কিন্তু রাষ্ট্র কিংবা সমাজ কারো কাছেই পৌঁছায়নি তার চিকিৎসার আর্তি। অবহেলায়, ব্যথায় ক্ষয়ে যেতে যেতে শেষে নিঃশব্দে হারিয়ে গেলেন তিনি। জীবনের শেষ নিঃশ্বাস নেওয়ার পর দুপুর দুইটায় তার জানাজা অনুষ্ঠিত হয়। এরপর ময়মনসিংহের নান্দাইল উপজেলায় চপই মোহনপুর গ্রামের পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। সেখানে কান্নায় ভেঙে পড়েন পরিবার, প্রতিবেশী ও আন্দোলনের সহযোদ্ধারা। তার একমাত্র সন্তান বাবার মুখ দেখল না শেষবারের মতো, শুধু কান্নার শব্দে চিনল বাবা শব্দটা। ইমরান হোসেন একজন গার্মেন্টস কর্মী, একজন স্বামী, একজন বাবা। তিনি শুধু জীবিকা খুঁজতেন না, লড়তেন একটি ন্যায়ের সমাজের জন্য। এভাবে কেউ মারা যায় না, এভাবে কেউ মারা যায় না যদি সে রাষ্ট্রের চোখে সত্যিকার অর্থে একজন মানুষ হয়ে থাকত। এভাবেই নিজের কষ্ট, ক্ষোভ প্রকাশ করলেন কিশোরগঞ্জের জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক অভি চৌধুরী। তিনি আরও বলেন, ইমরান চৌধুরী মুসল্লি ইউনিয়নের মানুষ ছিলেন না, তিনি ছিলেন গোটা বৈষম্য বিরোধী আন্দোলনের সাহসী প্রতীক। তার স্ত্রীর চোখে স্বপ্ন ছিল, সন্তানের চোখে ছিল আশ্রয়। আজ সবকিছুই খালি হয়ে গেল। সরকারের উচিত হবে এই পরিবারের পাশে দাঁড়ানো। আজ তার স্ত্রী একাকী ছাদে তাকিয়ে থাকবেন, যখন তার সন্তান খেলতে গিয়ে জিজ্ঞেস করবে আমার বাবা কোথায়, তখন এই রাষ্ট্র কি জবাব দেবে? ইমরানের মৃত্যু শুধুই একটি মৃত্যুই নয়, এটি একটি অন্যায় নীরবতার প্রতিচ্ছবি। একজন সাধারণ মানুষ যে শুধু ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিলেন, সে কি এমন অপরাধ করেছিলেন যা রাষ্ট্র তাকে বিনা চিকিৎসায় মরতে দিল? আমরা হারালাম আরেকজন সংগ্রামী মানুষকে। আমরা শিখলাম এই সমাজে সাহসের মূল্য দিতে হয় প্রাণ দিয়ে।